হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই বন্ধুরা, শরীরটা খুবই খারাপ। তো তার মধ্যেও ভিত পুজোটা কমপ্লিট করতে হলো। আজ ফাইনালি ভিত পুজোটা কমপ্লিট হয়ে গেল। দেখো, এই ঘটে স্বস্তিক চিহ্ন আঁকছি। অনেক কিছুই পারি না, সবাই বলে বলে দিচ্ছিল। এই যে আমের পল্লব দিয়ে ঘটে দিয়ে পানের ফোঁটা দিতে হবে, সিঁদুরের ফোঁটা দিয়ে। তো এটাকে পরে আবার সাতটা করে পাতা দিয়ে দিয়েছিলাম। একজন বলল যে সাতটা দাও, তাই প্রথমে নটা পাতা দিয়েছিলাম। তাই উত্তর পূর্ব ঈশান কোণ অনুযায়ী এটা দিতে হয়, তাই সবাই আর কি বলে দিচ্ছিল, সেইভাবেই সব কিছু করছিলাম। আগে থেকে মাটি খুঁড়ে তোমাদের দাদাভাই ইট টিট পাতিয়ে গুছিয়ে দিয়েছিল। তো অনেকটা দেরি করে ফেলেছিল, তাই গোবর টোবর দিয়ে ভালো করে লেপা হয়নি। শরীরটা খুবই খারাপ ছিল। তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে যে মুখ টুক খুব ফুলে গেছে। তো ঘরটা বসিয়ে দিয়েছি, এখন ফুল দিয়ে দিয়ে সাজিয়ে দেবো ভালো করে। মেয়ে সামনে এসেছিলো, চলে বারবার করে বেলপাতাটা দিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে হবে ভালো করে। এভাবেই সব রেডি করে নিচ্ছি আস্তে আস্তে করে। তো তোমরা সবাই দেখতে থাকো এইভাবে আমাদের ভিত পুজোটা সম্পূর্ণ হয়। তো বোটা ভালো করে বেছে নিচ্ছি। সব ফুল আমি সকালবেলাই তুলে রেখেছিলাম। বাড়িতে এত ফুল গাছ নেই তো, তাই পাশের এক বাড়ি থেকে ফুল নিয়ে এসেছিলাম, বেলপাতা নিয়ে এসেছিলাম। দুব্বটা তুলসী পাতাটা আমাদের বাড়িতেই ছিল। এই সিঁদুরের ফোঁটা দিচ্ছি। ঠাকুমা এসে বললো যে ইটের উপরে পাঁচটা ফোঁটা দাও, তাই ফোঁটাগুলো দিয়ে দিলাম। আর এই যে দুব্বটা দিয়ে দিলাম। আমরা ব্রাহ্মণ দিয়ে করিনি পুজো, নিজেরা নিজেরাই পুজো করেছিলাম। মুখ টুক এত ফুলে গেছে, মানে তোমরা হয়তো দেখলে বুঝবে কিনা জানি না, মুখ ভীষণ ক্যামেরায় বোঝা যাচ্ছে না অতটা, তাও অনেকটাই বোঝা যাচ্ছে। এরকম না, মুখটা অনেকটাই ফুলে গেছে।
এভাবে সব ফুলগুলো দিয়ে আস্তে আস্তে সাজিয়ে নেব। ওখানে দেখতে পাচ্ছ তোমরা একটা খেজুরের ইয়ে থোক। আমি ফুল আনতে গিয়ে পাশে একটা আমাদের খেজুর গাছ আছে, সেই খেজুর গাছে থেকে এই খেজুরের এটা প্রায় শখ করে নিয়ে এসেছি দেবো বলে। ওখানে এক এক করে সব দিয়ে দিচ্ছি। ওখানে সব গুছগাছ করে তারপরে মূল পর্বে চলে যাব। বন্ধুরা, আমার চ্যানেলটিকে এখনও যে যে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাদের সাপোর্ট করে দেবো বন্ধুরা। এখন আস্তে আস্তে এক এক করে সব গুছিয়ে নিচ্ছি। দেখো এবার এখানে ফল টল দিয়ে সাজিয়ে নিয়েছি, সব গুছা গাছ হয়ে গেছে, ফল টল সাজিয়ে দিলাম। আমার এক মাসি প্রদীপ টদীপ দিয়ে গুছিয়ে দিচ্ছে। আর দেখছো একটা থালা নিয়ে চলে গেলাম, ওটা ঘরে রেখে দিলাম, ওটা এক্সট্রা ছিল তাই। পুজো কমপ্লিট হয়ে গেল, তাই প্রণাম টনাম করছি, দেওয়া হয়ে গেছে। এরপরে শঙ্খ বাজাতে হবে। পুজোর সব গুছগাছ করে এবার পুজো করে নিয়ে শঙ্খ বাজিয়ে নেব। শঙ্খ বাজিয়ে নিয়ে আমার মেয়ে দেখো কী করছে। আমার মেয়েও খুব সুন্দর নমস্কার করলো ঠাকুরকে, শঙ্খ বাজিয়ে নিচ্ছি। এখানে অনেক নিয়মকানুন আছে, সিমেন্ট দিয়ে ওখানে দিতে হয়, এগুলো সব ভিডিও করা হয়নি, যেটুকু পেরেছি করিয়েছি একজনকে দিয়ে, পুরোটা কমপ্লিট করা হয়নি, ঠিক আছে। এখন ঠাকুরকে পুজো কমপ্লিট হয়ে গেল, ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। এখন এক এক করে সবাইকে প্রণাম করে নিতে হবে। আমার শরীরটা এতটাই খারাপ লাগছে, বসতে ভীষণ কষ্ট হচ্ছিলো। এখন সবাইকে প্রণাম করে নিচ্ছি এক এক করে, বড়রা যারা আছে। আমার এক ঠাকুমা হয়, মাসি হয়, তাদের প্রণাম করলাম। এবার আমার দিদিটা প্রণাম নিল না, যাই হোক, এইটা আমার তোমাদের দাদাভাই, এই প্রণাম করে নিলাম।